আসসালামু আলাইকুম প্রিয় ঘের চাষি ও খামারি ভাইরা, আজকে আমরা আমাদের ঘেরের মাছ ধরবো বা মাছের কোনো সমস্যা আছে কিনা সেটা দেখব। সেই উদ্দেশ্যে আমরা অনেক ভোরবেলায় বাড়ি থেকে বের হই। আজকের আবহাওয়াটা এত সুন্দর ছিল যে আসলে দেখলে মনটা জোড়া যায়। ভোরের পরিবেশের সাথে মাছ মারা একটা আসলে অনেক আনন্দের, যেটা আপনাদের ঘের আছে বা যারা মাছ ধরেন তারা কিন্তু অবশ্যই জিনিসটা উপলব্ধি করেন। আমরা ঘেরে নামি এবং আমাদের ভাড়া করা জাল ছিল, সে জাল ঘেরে নামাই। নামানোর পরে আমরা পুরো ঘেরটা একবার জাল টানাই, যাতে আমাদের মাটিতে যদি কোনো গ্যাস বা অন্য কোনো সমস্যা থাকে সেটা যেন নিরসন হয়। পাশাপাশি আজকে আমাদের জাল টানার মেন উদ্দেশ্য ছিল, মাছের গায়ে অনেক সময় নাল থাকে বা মাছ অনেকটা অস্বস্তিতে থাকে, সেগুলো এই জালের ঘেঁষায় কিন্তু ভালো হয়ে যায়। পাশাপাশি আমরা আমাদের মাছগুলো কোনো রোগে আক্রান্ত কিনা বা কোনো সমস্যা কিনা সেটা দেখার জন্য আজকে আমাদের জাল টানা ছিল। আমাদের কিছু মাছ বাজারজাতের উপযোগী হওয়ার কথা, যদি হয় তো আমরা সেটা আলাদা করে বাজারজাত করবো ইনশাল্লাহ। জাল টানার পরে আমি কিছু মাছ দেখলাম হাতে নিয়ে, দেখার পরে আমার কাছে যেটা মনে হলো সেটাতে আমাদের মাছের কিছু উকুন বা পরজীবীতে আক্রান্ত হয়েছে। মাছগুলো দেখার পরে শিওর হলাম যে আসলে আমাদের মাছগুলো অন্য কোনো সমস্যা নেই, জাস্ট এই সমস্যাটাই আছে। তো এই সমস্যাটা আমাদের প্রতিকার তো অবশ্যই করা লাগবে এবং প্রতিকার আমরা কিভাবে করি সেটা আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। কিছু মাছ দেখলাম অনেক সুন্দর গ্রোথ হয়েছে, যেগুলো বাজারজাতের উপযোগী। আমরা এগুলো আলাদা করে রাখতেছি, এগুলো বাজারজাত করব।
আজকের আমাদের ভিডিও এ পর্যন্ত ছিল। আমরা কিভাবে বাজারজাত করি এবং উকুন কিভাবে প্রতিকার করি সেটা সামনের ভিডিওতে আপনারা পাবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।